আমি মোহাম্মদ মোজাম্মেল হক, আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ম্যানেজার অ্যাডমিন অপারেশন হিসেবে আছি। মূলত বিআরবি হসপিটাল আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের কোম্পানি থেকে ইয়ারলি চেক আপের জন্যে। তো আমি বিআরবিতে আসি এবং সেখান থেকে অনেকগুলো প্যাকেজই আছে ইয়ারলি চেক আপের জন্যে, হেলথ চেক আপের জন্যে। সো আমি মূলত হোল বডি মেল হেলথ চেক আপটাকে চুজ করি এবং সেটার জন্য যা যা প্রসিডিওর করার জন্য বিআরবি হসপিটালের রিলেটেড পার্সনদেরকে বলি। সো আমাকে এই ব্যাপারে সম্পূর্ণ মিস সুরভি হেল্প এবং গাইডলাইন্স করে থাকে। তো তার মধ্যে তার সহযোগিতা নিয়ে প্রথমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করি। সম্পূর্ণ করার পর স্টেপ বাই স্টেপ যতগুলো পয়েন্ট চেক আপ পয়েন্ট আছে সবগুলো পয়েন্টই মিস সুরভি আমাকে সহযোগিতা করে এবং তার সহযোগিতায় আমি সমস্ত ফুল চেক আপটা শেষ করি। সো ওভারঅল বিআরবি সার্ভিস বলতে গেলে মোটামুটি আমার কাছে খুব ভালো লেগেছে। সো এটা আমার সেকেন্ড টাইম এখানে বিআরবিতে আসা। ফার্স্ট টাইম আমি এখান থেকে গত ইয়ার গত বছর আমি এখান থেকে এই সার্ভিসটা নিয়েছিলাম। সো বেটার সার্ভিসের জন্যই আমি আবার সেকেন্ড টাইম এখানে আসা। চেক আপগুলো প্রত্যেকটা হসপিটালে করানো হয়। সো ওভারঅল আমি যদি ক্যাটাগরাইজ চিন্তা করি তাহলে এক ক্যাটাগরাইজ যে হসপিটালগুলো আছে, price and facilities and service চিন্তা করলে বিআরবি অন্যান্য হসপিটাল থেকে তুলনামূলক প্রাইসের দিক দিয়েও কম আছে এবং সার্ভিসের দিক দিয়েও বেটার আছে। সো I hope others অন্যান্য যে হসপিটাল আছে সেখান থেকে B R B obviously better service provide করতেছে। I hope the B R B ফিউচারও তাদের এই সার্ভিসটা কন্টিনিউ করে রাখবে। Thank you.